এটা তো আসলে বিএনপিও বলে, এবং বিএনপি ইতিমধ্যে অনেকগুলো লোককে বহিষ্কার করেছে। বিশেষ করে ধরেন আপনি বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ সহ এই যে রিজভী সাহেব সেদিনও বলেছেন যে আমরা আসলে দল থেকে বহিষ্কার করছি, তারপরে তাদের বিরুদ্ধে সরকারকে বলছি অ্যাকশনে যাওয়ার জন্য, সরকার তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে না। তো বিএনপি তো এই কাজটা, একই কাজ তো বিএনপি করে। এখন আপনি ধরেন আপনার একটা কর্মী সেই কাজটা করলো, করার পরে আপনি তাকে বহিষ্কার করলেন, আলটিমেট রেজাল্টটা কি, কি পেলো বাংলাদেশ?
বিএনপি আজকে সকালে বহিষ্কার করে, বিকেলে দেখেন তাদের সমাবেশে গিয়ে সে বক্তৃতা দেয়। এমনও নজির আছে যে নোটিশ দিছে রিজভী সাহেবের যে উনি জেলা ইয়া থেকে বহিষ্কৃত, কিন্তু পরের দিন ওই দিন বিকেল 5টার প্রোগ্রামে উনি প্রধান অতিথি হচ্ছে, পরের জায়গায় স্যার কর্তৃত্ব বজায় রাখছে। এই জায়গাগুলোতে তারা কন্ট্রোলের রাজনীতি করার চেষ্টা করছে। আমরা যে জায়গাটায় বলতে চাই, আমাদের বহিষ্কার মানে সে কোনো ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না, সে নিশ্চিত করতে হবে। এবং প্রশাসনের যে জায়গাটা, আসলে এটা খুবই হাস্যকর আমার বলতে হয় যে প্রশাসন আমাদের জায়গা থেকে আমরা এই গণ অভ্যুত্থানের পরে আমরা যে জায়গাটায় ব্যর্থ হচ্ছি সেটা হচ্ছে প্রশাসন। আমাদের প্রশাসন, তারা প্রশাসনে কোনো গণ অভ্যুত্থান হয়নি। এটা হয়তো একটা রাজনৈতিক দলের আওয়ামী লীগকে বিদায় করা হয়েছে, ফ্যাসিস্টকে বিদায় করা হয়েছে, কিন্তু ফ্যাসিস্টের প্রত্যেকটা শিকড় এই প্রশাসনের মধ্যে রয়ে গেছে এবং তারা নিজের সুবিধার জন্য অন্যকে সুবিধা দিয়ে যাচ্ছে, বরাবরই তারা এই কাজটা করছে এবং তারা বিএনপিকে সবসময় ফেভারে তাদের কাজগুলো করছে এবং জনগণের এখানে কোনো নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারছে না। সেই বিষয়টা আমাদের কাছে বরাবরই হতাশাজনক এবং আমরা বরাবরই এই বিষয়টা নিয়ে কথা বলছি যে প্রশাসনের একটা বড় সংস্কার দরকার এবং সেটা যদি না হয় আগামী দিনে বাংলাদেশে কিন্তু আসলে সেই স্বৈরাচারী প্রভাবটা থেকে মুক্ত হতে পারবো না।